BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।
গৃহবধূকে খুনের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শনিবার সকালে domkal এর দক্ষিণনগর এলাকায়। মৃত গৃহবধূর নাম সাকিলা বিবি। পরিবার সূত্রে খবর, বিয়ের পর থেকে স্ত্রীর ওপর অত্যাচার করত তার স্বামী বাসির মণ্ডল। স্ত্রীকে অপছন্দ, তাতেই দীর্ঘদিন ধরে চলত অশান্তি। পরিযায়ী শ্রমিকের কাজ করে ঈদের আগে বাড়ি ফিরে এলে সেখান থেকে অশান্তির সৃষ্টি হয়। হঠাৎ করে গভীর রাতে বাড়িতে ঢুকে তারই স্ত্রীকে খুন করে বলে অভিযোগ পরিবারের।
দক্ষিণনগরে শ্বশুরবাড়ি, আর ওর বাবার বাড়ি হচ্ছে বসন্তপুর। কালকে গাড়াবাড়ি আমার বোনের বাড়িতে গিয়েছিল বেড়াতে। বোন একে যাই হোক, এতক্ষণ 3:30 নাগাদ এসছে বোন। 3:30 নাগাদ এসে ওইখানে আবার দক্ষিণনগরে চলে যায়। তো দক্ষিণনগরে যাওয়ার পর আমি ওই তো সকাল 7টার দিকে খবর পাই যে মারা গেছে গলায় দড়ি দিয়ে। কিন্তু গলায় দড়িটা দেওয়ানো হয়েছে, গলায় সব চেনের দাগ আছে, সব চেন দিয়ে দাগ আছে, ভগ্নিপতি নিজে মেরেছে।
কি চাইছেন, কি ঘটনা সেটা
আমরা এর বিচার চাইছি, সব ফাঁসি হয়ে যাক। মেরে ফেলেছে। এ তো ওদের বাড়ির লোক, শ্বশুরবাড়ির লোক, শ্বশুরবাড়ির লোকেরা, শ্বশুর বাড়ির লোকেরা সবাই মেরেছে। বাসার শেখ, আর তার নাম হচ্ছে জাব্বার শেখ। আমি তো সকাল 7টার দিকে শুনছি।
ঘটনা বলতে গেলে আমাদের বোন, আমাদের খুব কাছের, আমার বাড়ির পাশে বাড়ি, ওনার বিয়ে হয়েছিল দক্ষিণনগর আগে, দক্ষিণনগরে। তো ওনার যে স্বামী আছেন বহুদিন থেকে টর্চার করেন, বিয়ের পর থেকেই টর্চার করেন বিভিন্ন কারণে, হ্যাঁ, দেনা পানাতে শুরু করে বিভিন্ন কারণে। আমি দু তিনবার গিয়েছি বা বলেছি জামাইকে, তো মীমাংসা করে দিয়েছি, কিন্তু ও কারোর কথা শোনে না। এই ঘটনাগুলো আজ গত রাত্রে আমার বোনকে মেরে ঝুলিয়ে রেখেছিল, পরে নাকি শুনছি আবার ওকে নিজে নামিয়ে আবার লেপ দিয়ে ঢেকে রেখেছে। হ্যাঁ, তো আমি চাইবো প্রশাসনের কাছে এর জন্য শাস্তি এমন একটা হোক যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে সমাজ জানতে পারে যে মেয়েদেরকে এইভাবে টর্চার করা যায় না, আর টর্চার করলে তার শাস্তি কী হতে পারে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এর কঠিনতম শাস্তি ব্যবস্থা। মহিলার নাম হচ্ছে শাকিলা বিবি। ওনার একটা ছেলে আছে, এবার মাধ্যমিক পরীক্ষা দিল, হ্যাঁ, হচ্ছে আবুল বাসার মণ্ডল, দক্ষিণনগর বাড়ি ওদের। মায়ের বাড়ি রমনা বসন্তপুর শেখপাড়া। হ্যাঁ, আমার নাম মাজিদুল শেখ।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।